আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। আজ বৃহস্পতিবার ত্রিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দো আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশ সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম, রাজধানীর সড়কে খানাখন্দ, গর্তে পানি, দুর্ভোগ। জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরে প্রতিশ্রুতিবদ্ধ বললেন প্রধান উপদেষ্টা। ইউকেএম থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ। ঢাকায় এমপিওভুক্ত শিক্ষক সমাবেশ থেকে ঘোষণা, এক মাসের মধ্যে জাতীয়করণ না করলে উনচল্লিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি। ইনসুলিনের বাজার মূল্য নিয়ে নৈরাজ্য, রোগীরা আর্থিক ক্ষতির শিকার। এবার শেষের পাতা। সরকারের একপেশে নীতির কারণেই ওষুধ শিল্পে সংকট, বললেন মির্জা ফখরুল। দীর্ঘমেয়াদী চুক্তি করতে জনগণকে জানাতে হবে, বললেন অধ্যাপক আনু মোহাম্মদ। গণ অভ্যুত্থান ছাড়া ফ্যাসিবাদ সরানো যায় না, তরুণরা তা প্রমাণ করেছে, বললেন মাহমুদুর রহমান। সাদা পাথর রক্ষায় চব্বিশ ঘন্টা টহল দেবে যৌথ বাহিনী। চুরি হওয়া পাথর উদ্ধার করে পূর্বের অবস্থানে ফিরিয়ে আনা হবে। ডালিয়ার চুয়াল্লিশটি জলকপাটি খুলে দেওয়া হয়েছে। তিস্তার পানি বিপদসীমা পার। লালমনিরহাট, রংপুরে বন্যা। বাঘায় পদ্মার পানি উপচে ডুবছে ফসল, ভাঙছে পার। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক যুগান্তর পত্রিকা। আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনাম, রাজনীতিবিদ ও বিশ্লেষকদের অভিমত, অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি। বিশ্বব্যাংকের প্রতিবেদন, খাদ্য মূল্যস্ফীতির সূচকে লাল তালিকায় বাংলাদেশ। সোয়া চার বছর ধরে দেশ ঝুঁকিপূর্ণ তালিকায়। অনেক দেশ এ তালিকা থেকে বেরিয়ে গেলেও বাংলাদেশ এখনও পারেনি। পনেরো আগস্ট ঘিরে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা। সাত জেলা ও দুই মহানগরে নাশকতার শঙ্কা। ফারাক্কার বিরূপ প্রভাবে ফুঁসছে পদ্মা গড়াই। নিম্নাঞ্চল প্লাবিত, অন্তত পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী। তলিয়ে গেছে ফসলি জমি, সড়ক বন্ধ, তেরোটি স্কুল। চানখারপুল হত্যাকাণ্ডে তিনজনের সাক্ষ্য গ্রহণ। পুলিশকে হিন্দি ভাষায় কথা বলতে শুনেছি। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।